এবার আমরা চেহারা মুবারকের বর্ণনা জানব। সহিহ বুখারীর বর্ণনা 3549 নম্বর হাদিস। এই হাদিসের অনুবাদটা করার পর দিল থেকে আওয়াজে সুবহানাল্লাহটা পড়বেন। আগে হাদিসটা বলি, অনুবাদটা করি। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা। এই পৃথিবীর মধ্যে যত মানুষ, সমস্ত মানুষের মধ্যে আল্লাহ নবীর চেহারা মুবারক সর্বাপেক্ষা সুন্দর। বলেন বলেন, ইউসুফ নবীর চেহারা সৃষ্টির অর্ধেক সুন্দর। বলেন, ইউসুফ নবী সৃষ্টির অর্ধেক সুন্দর, আমাদের নবী সৃষ্টির সেরা সুন্দর। কি সুন্দর? সৃষ্টির সেরা সুন্দর। সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস। লা বিল মুকালসাম, নবীর চেহারা মুবারক একেবারে গোল ছিল না। বাল কানা ফি ওয়াজহিহি তাদবীর, বরং চেহারার মধ্যে গোল গোল একটা ভাব ছিল, তবে একেবারে গোল ছিল না। সহিহ মুসলিমের বর্ণনা 2344 নম্বর হাদিসের মধ্যে আসছে। সাহাবীকে প্রশ্ন করা হলো, আওয়াজহুহু মিসলাস সাইফ, আল্লাহ নবীর চেহারা মুবারক কি তরবারির মতো সুন্দর? সাহাবী জবাব দিলেন, লা বাল কানা মিসলাশ শামসি ওয়াল কামার, বরং চন্দ্র সূর্যের মতো সুন্দর। তিরমিজির বর্ণনা 2811 নম্বর হাদিস, 2811। এই হাদিসটি মনে রেখেন, আরো 10 জনের শোনাইবেন। এখন যেটা বলবো, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীর দিকে জোছনা রাতে তাকাইলাম। কোন রাতে? জোছনা রাতে তাকাইলাম। ফাজআলতু আনজুরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনজুরু ইলাল কামার। একবার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আর একবার আকাশের চাঁদের দিকে তাকাইলাম। চেহারা দেখি আর আকাশের চাঁদ দেখি, চেহারা দেখি আর চাঁদ দেখি। আকাশের চাঁদ আর আল্লাহ নবীর চেহারা মুবারক দেখার পর আমি জাবের এই সিদ্ধান্তে উপনীত হলাম, হুয়া আহসানু ইনদি মিনাল কামার, তিনি ওই জ্যোৎস্না রাতের ওই চাঁদের চাইতে এই কোটি গুণ বেশি সুন্দর।
অনেক সুন্দর। কিন্তু আমি বর্ণনা করতেছি, বর্ণনা বোঝানোর মতো জিনিস না। আসলে তিনি কত সুন্দর যারা দেখছে তারা বলতে পারবে তিনি কত সুন্দর। সাহাবায়ে কেরাম তাদের মানে এইটা একটা ভালো লাগা, যে আপনাদের কি ভালো লাগে নবীজির চেহারার দিকে শুধু তাকায়া থাকবো, মানে এইটাই একটা ভালো লাগা। মাথায় পাখি বসে থাকবে, কান্না আলা রুউসিনা আত-তাইর, যেন আমাদের মাথার উপর পাখি বসা। আবু দাউদের বর্ণনা। একদিন নবী আমাদের সামনে বসা, আমরা নবীর সামনে বসা, নবীর দিকে আমরা তাকিয়ে আছি, নবী নিচের দিকে তাকিয়ে আছি। ইয়ানকুতু বিহি ফিল আরদ, একটা লাঠি দিয়ে জমিনে আঁকা আঁকি। আমরা সবাই তার দিকে তাকিয়ে আছি। কান্না আলা রুউসিনা আত-তাইর, আমরা এমন ভাবে বসা যেন আমাদের মাথার উপর পাখি বসা, মানে পাখি বসুক আর চলে যাক, আমাদের কোনো খবর থাকবে না, এমন একজনকে আমরা দেখতেছি। আল জামিউস সগীরের বর্ণনা, 6475 নম্বর হাদিস। ইয়াতালাল্লাউ ওয়াজহুহু তালাল্লু আল কমারি লাইলাতাল বাদ, পূর্ণিমার রাতের চাঁদ যেমন উজ্জ্বল সুন্দর, আমাদের নবীর চেহারা মুবারক ওই পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। জ্যোৎস্না রাতের ব্যাপারে বললো ওইটার চেয়ে বেশি সুন্দর, পূর্ণিমার ব্যাপারে বললো ওইটা যেমন আলাদা, আমাদের নবীর চেহারা মোবারক আলাদা, অসাধারণ চেহারা। তিরমিজির বর্ণনা 2485 নম্বর হাদিস, 2485। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে সালাম। আলেম ছাড়া অন্যরা বলেন কি নাম? আব্দুল্লাহ ইবনে, ওলামায়ে কেরাম তো জানে এটা। বলেন তো প্রিয় ভাইয়েরা, কি নাম? আব্দুল্লাহ ইবনে। তিনি নবীজির এমন এক সাহাবী যিনি আগে ইহুদি ধর্মের বড় আলেম ছিলেন। প্রিয় ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে কোন ধর্মের বড় আলেম ছিলেন? বড় আলেম, বড় পাদ্রী ছিলেন। তবে তিনি সত্য তালাশ করতেন, তিনি সত্যান্বেষী মানুষ ছিলেন। তিনি সত্য তালাশ করতে করতে এটা বুঝেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন নবী আসবে এবং ওই নবী আসা মাত্র আমি তাকে কয়েকটা প্রশ্ন করব, তিনি উত্তর দেওয়া মাত্রই আমি মুসলমান হয়ে যাব। এটা তিনি প্ল্যান করে রাখছেন আব্দুল্লাহ ইবনে সালাম। তো তিনি বলেন, লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, অপেক্ষা করতে লাগলাম মদিনার মধ্যে, কখন আল্লাহ নবী মদিনায় আসবে, অপেক্ষায় রইলাম। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইন জাফালান দলে দলে মানুষ রওনা করলো, দলে দলে মানুষ রওনা করলো আল্লাহ নবীকে দেখার জন্য। নবীকে দেখার জন্য কি পরিমাণ মানুষ দলে দলে যাইতে পারে, আপনাদেরকে শুধু এতটুকু বললে বুঝবেন। এখানে যারা মুরব্বী ওলামায়ে কেরাম আছে, হাফিজি হুজুরে যারা দেখছে, যদি হাফিজি হুজুর এই এলাকায় আইতেন কি পরিমাণ দৌড়ায় মানুষ হইতো। হাফিজি হুজুরের ওয়াজ, মানুষের কথা হলো ওনার ওয়াজ আমরা শুনতে হবে না, ওনারে খালি দেখব। হাফিজি হুজুর যদি আসলে এরকম ভিড় হয়, তো আল্লাহ রসুলকে দেখার জন্য আপনার রাস্তায় অলিতে গলিতে কি পরিমাণ আপনার ভিড় চলতেছিল। তো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন জাফালান নাস, দলে দলে মানুষ রওনা করলো আল্লাহ নবীকে এক নজর দেখার জন্য। আর সবাই বলতে লাগলো, কাদিমা রাসূলুল্লাহ, কাদিমা রাসূলুল্লাহ, কাদিমা রাসূলুল্লাহ। এই মদিনার মানুষ ছাদে দাঁড়ায় যার জন্য অপেক্ষা করছিলাম, প্রতিদিন সকালবেলা যার জন্য অপেক্ষা করতাম, ছাদে উঠা যার জন্য অপেক্ষা করতাম, রসুলুল্লাহ মদিনায় এসেছেন, রসুলুল্লাহ মদিনায় এসেছেন, রসুলুল্লাহ মদিনায় এসেছেন। এই স্লোগানে মুখরিত রাস্তা, দলে দলে সবাই নবীকে দেখতে যায়। এটা তিরমিজির বর্ণনা, তারিখের কিতাবে আসছে। আব্দুল্লাহ ইবনে সালাম তখন খেজুর গাছের উপরে ছিলেন, নিচে তার ফুফু বসে রয়েছে। ফুফু বললেন, আব্দুল্লাহ, যার অপেক্ষা তুমি করতেছিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি মদিনায় আসছে, জনগণ বলা বলি করতে করতে যায়। আব্দুল্লাহ ইবনে সালামের ফুফু বলেন, খেজুর গাছ বেয়ে বেয়ে নামতে হয়, আব্দুল্লাহ হুঁশ নাই, খেজুর গাছ থেকে লাফ দিয়ে মাটিতে নামছে। বায়া নামে না, লাফ দিছে। ফুফু খুঁজে ঘটনা কি, দেখে সামনে লাফ দিয়ে পড়ছে। এবার আবার তিরমিজির বর্ণনায় চলে আসি। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাজিতু ফিন্নাস লিআনজুরা ইলাইহি, মানুষের মাঝে আমিও গেলাম তাকে দেখার জন্য। আব্দুল্লাহ ইবনে সালাম তখনও কিন্তু মুসলমান হননি। তিনি বলেন, ফালাম্মাস্তাবানতু ওয়াজহা রাসূলিল্লাহ, মানুষের ভিড়ের মধ্যে দাঁড়ায় যখন আল্লাহ রসুলের চেহারা মুবারক দেখলাম, আরফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব, প্রথম দেখাতেই বুঝতে পারছি এই চেহারা কখনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। কাফেররা বলা বলি করত নবী মিথ্যুক, নবী গণক, নবী জাদুকর, এগুলা বলতো কাফের। আব্দুল্লাহ ইবনে সালাম তখনও মুসলমান হননি। তিনি বলেন, আমি যখন প্রথম দেখছি মানুষের মাঝে অনেক দূর থেকে তাকে দেখে আমি প্রথম দেখাতেই বুঝেছি এই চেহারা মিথ্যাবাদীর চেহারা হতে পারে না।
এরপর আল্লাহর নবী আমাদের সামনে দাঁড়াইলেন। দাঁড়ানোর পর নবী তার ঐতিহাসিক মদিনায় আইসা প্রথম ভাষণের মধ্যে তিনটি কথা বললেন। 1 নাম্বার আল্লাহ নবী বললেন, আফসুস সালাম, শান্তির প্রচার করো। কিসের প্রচার? আমাদের আলেমদের মাঝে একদল হওয়া উচিত যাদের নাম হবে শান্তি দল। কি দল? যাদের কাজ হবে শুধু শান্তির বার্তা বলা, পক্ষে বিপক্ষে কিছু বলাও যাবে না, লেখাও যাবে না, এদের কাজ শুধু শান্তির কথা বলা। কিভাবে পক্ষ বিপক্ষকে এক করা যায় এটা হবে তাদের কাজ, ওই শান্তি বাহিনীর। শান্তি বাহিনীর কাজ হবে কি? পক্ষ বিপক্ষ কিভাবে কি করা যায়, এক করা যায়। এই একটা দল হওয়া দরকার। দিন যত যায়, আজকে আশা দেখবেন কালকে সকালে এটা হতাশা হয়, আবার কালকে আসা পরের দিন এটা হতাশা, এক পরিস্থিতি। এবং এই হতাশাগুলা হয় ছোট্ট ছোট্ট কারণে, বড় কোনো কারণে না। প্রধান প্রধান যারা থাকে না তাদের মধ্যে দেখবেন মিল মহব্বত ভালোই থাকে। ওই যে কর্মী আছে কিছু, এই এদের কিছু উল্টাপাল্টা বক্তব্যের কারণে ওই প্রধানদের সাথে মহাব্বতটা, দূরত্বটা তৈরি হয়, মহাব্বত কমে যায়। অথচ যারা প্রধান তারা দেখবেন একসাথে হলে কত মহাব্বত। এতেই বোঝা যায় তাদের মহাব্বতে ফাটল ধরানোর জন্য দায়ী হলো কর্মীরা, তারা কর্মীরা দায়ী থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফসুস সালাম, শান্তির প্রচার করো, ওয়া আতইমুত তাআম, অন্নহীনদেরকে খাবার খাওয়াও, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলা মানুষ যখন মানুষ যখন ঘুমায় তখন তোমরা তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যাও। শান্তির প্রচার করো, সালামের ব্যাপক প্রচার করো, ব্যাপক পরিমাণ সালাম দিবা। যাদের খাবার নাই অন্নহীন মানুষগুলাকে খাবারের ব্যবস্থা করে দাও। আর রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তোমরা তাহাজ্জুদ নামাজে দাঁড়া যাও। তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যাও।